ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা বা LOC বরাবর ব্যাপক গুলি চালিয়েছে পাকিস্তান। পাল্টা জবাব দেয়ার দাবি করেছে ভারত। পুঞ্চ ও রাজৌরি জেলায় হয়েছে পাল্টাপাল্টি গোলাগুলি। সবচেয়ে বেশি উত্তেজনা তৈরি হয়েছে কৃষ্ণাঘাটি, শাহপুর, মানকোট, Lam, মানজাকোট ও গম্ভীর ব্রাহ্মণা এলাকায়। এছাড়া বারমুল্লা ও কুপওয়ারার দুটি সেক্টরেও হয়েছে গোলাগুলি। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, বুধবার রাতে প্রাণ হারিয়েছে আরও এক ভারতীয় সেনা। নিহতের নাম দীনেশ কুমার। ভারতের মিসাইল হামলার জবাবে বুধবার দিনভরই সীমান্ত এলাকায় গোলাবর্ষণ করেছে পাকিস্তান সেনারা।